হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো আজকে চলে আসলাম মাছ ধরার দৃশ্য নিয়ে। তো আজকে হচ্ছে যে এই যে আমাদের যে বাড়ির পাশের বিলে মাছ ধরা হচ্ছে। তো কি কি মাছ এবং কি কিভাবে ধরতেছে, কতজন ধরতেছে, সব কিছু দেখবেন এই ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে মাছ অলরেডি কিছু মাছ উঠানো হয়েছে, মাছগুলো এখন পরিষ্কার করা হবে পানি দিয়ে। তারপর মাছগুলা দেখুন। তো আসলে বিলের মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে, অনেক ভালো। তো বিলের মাছ খাওয়ার মজাই আলাদা। তো সাথে থাকেন, সম্পূর্ণ মাছ দেখতে পারবেন। তো এই যে এখানে প্রথমবারের মতো নিয়ে আসছে। তো এগুলা হচ্ছে যে এখানে শোল মাছ, শিং মাছ, টাকি মাছ, তারপর Koi mass, অনেক রকমের মাছ পাওয়া পাওয়া যাচ্ছে। এই যে এগুলাতে রাখা হবে বাগে বাগে। তো এগুলা এই মাছগুলা এই এটার মধ্যে আসে হচ্ছে বর্ষাকালে। বর্ষাকালে যখন পানি ওঠে তখন এই মাছগুলো আসে। এই যে মাছগুলা এখন পানি না দিলে কিন্তু মাছগুলো একদম অনেক ময়লা, কাদা, অনেক কাদা, পানি দিয়ে ওয়াশ করতে হবে। তো যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন না দেখবেন, আর সাবস্ক্রাইব করে যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা করেছেন ধন্যবাদ, যারা করেন নাই করবেন। তো এই যে মাছগুলো ছোট বাচ্চা ধরার চেষ্টা করতেছে, এই যে কারণ অনেক কাদা, তো এগুলো ধুইয়া না রাখলে মাছগুলো মারা যাবে। তো মাছগুলা জীবিত থাকলে তাহলে হয় কি ভালো থাকে, আর না হয়তো গন্ধ হয়ে যায় মাছ মারা গেলে কিছুক্ষণ থাকলে। তার জন্য মাছগুলো ধুইয়া ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেকগুলা মাছ, শিং মাছ, শৈল মাছ, Koi mass, সব ধরনের মাছই আছে এখানে।
এগুলা সবই হচ্ছে বাইরের, একটা চাষের মাছ না। এই যে দেখেন অনেক সুন্দর মাছ। তো এই যে আবার নিয়ে আসতেছে, এই যে আরেকটা টুকরি নিয়ে আসতেছে। তো মাশাআল্লাহ অনেকগুলা মাছই হয়েছে। তো এটাও পরিষ্কার করা হইতেছে। এই যে তো ওরা বিল থেকে ধরে ধরে দিতেছে, আর এখানে এনে উপরে এনে পরিষ্কার করে তারপরে পানিতে রাখা হইতেছে। তো এইভাবে যদি না রাখে তাহলে এই কাদা ময়লার মধ্যে মাছগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য এভাবে পরিষ্কার করে রাখা হচ্ছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, তাহলে সবগুলা মাছ দেখতে পারবেন। এই যে এখানে যেই মাছগুলা মারা গিয়েছে এগুলা লাস্টে এক জায়গায় রাখা হবে। এই যে দেখেন কত বড় শিং মাছ আছে, তেলাপিয়া, টাকি মাছ, এই যে এই যে অনেকগুলা মাছই। এটা আরেকটু কিনা নিয়ে আসা হয়েছে, ওগুলা এটা এখন ওয়াশ করা হবে। এই যে শিং মাছ একটা নিচে পড়ে গেছে। শিং মাছ গায়ে দিলে প্রচুর ব্যথা, হয়তো আপনারা জানেন। তো এই জন্য খুব ভালোভাবে সতর্কভাবে শিং মাছ ধরতে হবে। তো মাশাআল্লাহ অনেক মাছ পাওয়া গেছে, এগুলো ওয়াশ করা হচ্ছে। এই যে এই যে এখানে একটা বিশাল বড় শোল মাছ আছে, এই যে অনেক বড়। তো এই যে দেখেন Koi mass, Koi mass, শোল মাছ, শিং মাছ, খুব মানে ভালো ভালোই মাছ আসছে মাশাআল্লাহ, খুব ভালো মাছ হয়েছে। তো এই যে এগুলা ভাগে ভাগে রাখার সুবিধার্থে রাখা হচ্ছে, যাতে পরবর্তীতে এগুলো মিক্স না হয়। যে আরও ধরা হচ্ছে মাছ, এই যে এই যে এটাতে আরও অনেকগুলো মাছ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।